আমরা ছোট ছোট মিষ্টি মুড়ি আর চা খেয়ে সকালটা শুরু করলাম। সাথে অবশ্য কলাই ভুনা, বিস্কুট, চানাচুরও ছিল। চা খাবার পরে মা বললো, চল তোদেরকে দিঘিটা দেখিয়ে নিয়ে আসি। এই দিঘিটা হচ্ছে এই গ্রামটার মাঝখানে। তারপর ভাগ হয়ে যাচ্ছে, একদিকে উত্তরপাড়া, একদিকে দক্ষিণ পাড়া। আমাদের কুটুম নানিদের বাড়ি হচ্ছে উত্তরপাড়ায়। মা বলছে এখন অবশ্য মাঠের দিকে অনেক বাড়ি হয়ে গেছে, আর আমার কুটুম নানাদের রাস্তার ধারে এখনো বাড়ি আছে। যাই হোক, সেটা পরে দেখাবো। এখন দেখো আমাদের বন্ধু তমিনাকে, ও খুব শান্ত মেয়ে। আমরা এখানে এলে ওর সাথে খেলা করি। তারপর মা আর মাসিদের সাথে বেরিয়ে পড়েছি পাড়ায় মিষ্টি মুড়ি দিতে। এবার রেডি হয়ে চলে যাবো লজে, কারণ বউ ভাতের খাওয়া দাওয়া অনুষ্ঠান ওখানেই হচ্ছে। আমরা সবাই মিলে চেপে পড়েছি বাবুর মোটর সাইকেলে, আর আমার মারা যাবে হেঁটে। চলো যেতে যেতে দেখিয়ে দিই রাস্তার মোড়ে বড় কুটুম নানাদের বাড়িটা। এখন আমরা বসে গেলাম খেতে। তবে আমার সাথে এলিজা আর তমিনা দিদি কথা বলছে না। বুনু, তুমি আমার সাথে কথা বলছো না তো? মাকে বলে দেবো। আচ্ছা বুনু, সরি, কথা বলবো। তারপর নতুন মাইমার সাথে অনেক ছবি তুলে নিলাম। তো মামারা যে লজটা করেছিল খুবই ছোট, বসার কথা তো বাদই দিচ্ছি, দাঁড়ানোর জায়গাই ছিল না। তাও মা সিঁড়ির ওপরে আমাদেরকে বসিয়ে দিয়ে খাবার টেবিলে জায়গা ধরেছিল। অনেক ভিড় কাটিয়ে আমরা খাবার টেবিলে জায়গা ধরে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ছোট কুটুম নানা। কুটুম নানা লক্ষ্য রাখছে কারো কিছু অসুবিধা হচ্ছে নাকি। তারপর আমাদের পাতে পড়ে গেছে খাবার, আর খাবারগুলো অনেক টেস্টি হয়েছিল। খাবার শেষে আমরা চলে যাচ্ছি সেজো কুটুম নানাদের বাড়ি। গিয়ে দেখি খালা, ছোট নানিরা সবাই গেছে। আর সেজো নানা আমাদের জন্য এনেছে কোল্ড ড্রিঙ্কস, কিন্তু আমরা কোল্ড ড্রিঙ্কস খাই না বলে নানিকে মাকে দিয়ে দিয়েছি। তারপর আবার লেগে গেছে বুনুর সাথে ঝগড়া। বুনুর কত রাগ শুনবে? তো কথার মধ্যে তো ভুলেই গেছি, একটা বন্ধু বলেছিল তার নামটা নিতে, তার নাম নাসিয়া। Thank you বন্ধু।